দর্শক, এটা আমার জন্য একটা জাদুকরী জায়গা।
এই যে এখানে লাগাবো।
এখানে যখন বৃষ্টি হয়ে এই পাকা রাস্তায় পানি উঠে যায়, পাশের যে ড্রেনগুলো ড্রেনগুলো যখন পরিপূর্ণ হয়ে যায় তখন প্রচুর পরিমাণে ছোট মাছ পাওয়া যায়। এক দুই ঘন্টা পর পরই এভাবে এই চাইগুলো ঝাড়তে হয়, আর চাই ঝাড়লেই কম বেশি অনেক মাছ পড়ে।
সকাল একবার উঠাইছি,
কেমন উঠছে?
মোটামুটি ভালোই। এখন রোদ তো, এখন বেশি মাছ ওঠার কথা। দেখি দেখি, দেখছো এখন টানা মাছ ঢুকবে শুধু। হুম, ছাড়ো ছাড়ো ছাড়ো, আগে এইগুলো সাইড আসো। রোদ থাকলে মাছ বেশি হয়। পানি পরিষ্কার হয়ে গেছে, ঘোলা ছিল তখন।
মাছ পড়ছে
ওয়েট ওয়েট ওয়েট, হুম ওঠাও। কিভাবে ঝাড়ো, দুই মুড়ি হাত দাও উপরে আর নিচে।
উপরে এরকম।
হুম, এক হাত এখানে আর এক হাত এখানে, এবারে ইচ্ছা মতো ঝাড়ো।
ও
কিরকম করে ঝাড়ো, ওইভাবে কোনো দিন ঝাড়ে।
হয়েছে।
বাদই মুখটা আটকাও।
ছেলে পেলে খাওয়ার জন্য দিয়েন মাছ। ওটা তুলবো।
হ্যাঁ তোলো, দেখি কি আছে। না পড়া নাই, থাক থাক।